আসছি।
কথা বোঝেন নাই? এটা তো আমার তো অব্লিগেশন না কথাটা বলাই, এটা তো আমার অব্লিগেশন। অব্লিগেশন ছিল টেকনিক্যাল কথাগুলো বলা। মানে এটা কিন্তু আমাদের এভাবে বলে কিন্তু লাভ নাই যে দুইজনের সেদিকে বলবেন না, এটা কিন্তু অন্যরকম জিনিস, মাইন্ডসেটের ব্যাপার। তাও অনেক কথা বলছি, ডিআইটিআই বহুত কথা বলছে, বলি নাই তা কিন্তু না। বাট হ্যাঁ, মানুষ আসলে মানে একটু গাইডলাইন পেলে ভালো হয়, it's true, এটা আমি বলি, মানছি, কিন্তু আমি বলিনি তা কিন্তু না, অনেক কথা বলছি। ফ্যাক্ট হচ্ছে দুনিয়া চলে যাচ্ছে আগায়, অলরেডি VS 2014 চলে আসছে, C# 5.0 পার হয়ে গেছে, MVC in my opinion dead. আমি এমভিসি নিয়ে কাজ করি না 1.5 বছর হলো, 2 বছর হলো। ট্রু, জেকুয়েরি আমার ধারণা মতে মরে গেছে। এসকিউএল সার্ভার 50-50 চান্স, মরা মরা ভাব। সো এত কষ্ট করে এত বড় কোর্সটা যে করছেন কিছুই কিন্তু নাই আর। সো তাহলে কি করবেন? আসলে চিন্তা যেটা করতে হয়, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, লাইফটাকে দুই ভাগে ভাগ করতে হবে। অফিসে যারা কাজ করতেন তারা হয়তো বা বোর ফিল করবেন, বাট স্টুডেন্ট কারা একটু হাত তুলবেন কাইন্ডলি? স্টুডেন্ট এই 4-5 জন মাত্র। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনিও তো অফিসে কাজ করেন, আপনি তো বোঝার কথা এগুলা, বুঝেন কথা?
আমাকে বলছে।
হ্যাঁ, আপনি কি অফিসে কাজ করতেছেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। মেন কথা হচ্ছে আমি যেটা ফলো করি, লাইফটাকে দুই ভাগে ভাগ করতে হবে, একটা হচ্ছে পেট চালানোর জন্য, একটা হচ্ছে ফিউচারিস্টিক চিন্তা করা। দুইটা থ্রেডিং নিয়ে আমরা সবাই কিন্তু জানি মোর অর লেস, দুইটা ডিফারেন্ট থ্রেড, এটা পেট চালানোর জন্য, একটা হচ্ছে ফিউচারিস্টিক চিন্তা। পেট চালানোর জন্য যা দরকার সেটা হচ্ছে বর্তমানে যেটা লাগতেছে, ধুমায় সবাই যেটা কাজ করতেছে, যেটা দিয়ে আমার অফিসের চাকরি হচ্ছে, যেটা দিয়ে আমার মাসের বেতনটা আসতেছে। সেকেন্ড ওয়ান হচ্ছে গিয়া 3 বছর পর আসলে দুনিয়া কোন দিকে যাচ্ছে, ওইখানে আমি আসলে কোনখানে যাব। So if you think that your office will teach you to get that point, you are in a dreaming place. Life এত সোজা না। অফিসের টাকা পড়া নাই আপনাকে 3 বছর পর দুনিয়া কোন দিকে যাবে সেটা শিখানো। সে তখন যাবে, প্রজেক্ট পাবে, সার্কুলার দিবে, যে লোকটাকে পাবে টিমে বসাবে, প্রজেক্ট উঠাবে, ডেলিভারি দিয়ে দেবে। একদম প্লেন অ্যান্ড সিম্পল রুল। আপনারা এখন কিন্তু ওই প্রসেসেই আছেন। অফিসে যে কাজ করেন, কয়টা জিনিস শিখায় আপনাদেরকে? নতুন প্রজেক্ট আসে, পারেন না, এগুলো তো আমরা পারি না, ঠিক আছে সার্কুলার দিয়ে দেন।
Hard and fixed rule. So দুইটা আলাদা থ্রেড চলতে হবে। একটা হচ্ছে গিয়া বাঙালি পেট চালানোর থ্রেড, একটা হচ্ছে গিয়া 3 ইয়ার্স পরে দুনিয়া কোথায় যাবে সেইটা এখন থেকে জাম্প করা, শেখা শুরু করা। সো that after 3 years যদি নতুন কোনো জব অপরচুনিটি আসে এক্সিলেন্ট স্যালারির, আপনার হয়তো অলরেডি 2 বছর এক্সপিরিয়েন্স আছে। See the point? So it's up to you যে আপনি 3 বছর পর, 2 বছর পর আসলে কোন জিনিস শিখে কোথায় জব করতে চান। যদি আপনার মনে হয় যে না, 3 বছর পর আমি আসলে কি বলে পাকিজা গ্রুপের Software ইঞ্জিনিয়ার হিসেবে থাকবো, আরামের লাইফ, মাস শেষে 2000 টাকা, ধরো বছর শেষে 5000 টাকা ইনক্রিমেন্ট, বাকি জীবন পার, এটা একরকম লাইফস্টাইল। আর যদি মনে হয় যে না, আমি 2 বছর এখন আমার যে ল্যাগিংসটা আছে, আমি 3 বছর পর বাংলাদেশ ঢাকার টপ মোস্ট 5 কোম্পানির যে কোনো একটা ঢুকবো, যেমনি হোক, এটার গোল আলাদা। তো যদি আপনি পাকিজা কোম্পানির Software মেইনটেন্যান্স হিসেবে থাকতে চান, আপনি আসলে দুইটা থ্রেড কেন, একটা থ্রেডও চালানোর দরকার নেই। বেসিসে কোর্স করছেন, অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। But if you have the dream to get hired in the top one of the 5 companies, আপনাকে দুইটা কেন তিনটা থ্রেড চালাইতে হতে পারে, বাট বেশি দিন কষ্ট করতে হবে না, 2 বছর 3 বছর। অ্যাজ ফর মাইসেলফ, এটা আমার নিজের লাইফের কথা, আমি আসলে ভুমাং মারি না আপনাদের সাথে। প্রথম 1 বছর আসলে আমার উগি যুগি বহুত কিছু করে কাটছে, ঠিক আছে। দেন একটা জায়গায় ঢুকলাম, জয়েন করলাম, নাম বলবো না, খুব ভালো একটা কোম্পানি না, প্রচন্ড কাজের প্রেশার। ওই জায়গায় আসলে আমার যতজনকে রেফার করছি টিকতে পারে না বা থাকে নাই আর কি। But this was my ideology. একটাতে ঢুকছি, এটা আমার পেট চালানোর জন্য, আরেকটা হচ্ছে গিয়া 2 বছর পর আমি কোথায় ঢুকবো। সো মাল্টিপল থ্রেড ছিল, আল্লাহর রহমতে 2 বছর 14-15 ঘন্টা করে কাজ করছি। দেন 2 বছর পর সেলিসের নাম শুনছেন আপনারা? সেলিস কার সফটওয়্যারের তবু ভাই সেলিস বানাইছেন। সেলিসের তখন টাইমিংটা হয়ে গেছে, গেলাম, ইন্টারভিউ হলে হয়ে গেছে, সিম্পল। সো আমার প্রথম 1 বছরের যে ব্যাকলগটা ছিল, হ্যাঁ, এটা কেউ কাউন্ট করে না। এবং আরও একটা বছর কাছাকাছি কিন্তু আমি মোবাইল অ্যাপ্লিকেশনে কাজ করছি। সো বলতে গেলে প্রায় 1.5 থেকে 1.75 বছর কিন্তু আমার ব্যাকলগ। কিন্তু আফটার 3 ইয়ার্স আমার কিন্তু আসলে খুব বেশি লস হয় নাই, কারণ আমার ব্যাক মাল্টিপল থ্রেড ছিল।
2009 সালে আমি এমভিসি শুরু করছি, 2011-তে এমভিসি ছেড়ে দিছি, 2011-12-র দিকে আমি ওয়েব শুরু করছি, এখন 14 চলতেছে আর কি, ঠিক আছে? সো যখন বাংলাদেশে এমভিসি কাজ শুরু করে নাই তখন আমি করতেছিলাম। সো ব্যাপারটা হচ্ছে এরকম। সো আপনাদের হাতে তাহলে এখন অপশন কি আছে? বাংলাদেশে এখন যে কাজটা এখনো শুরু করে নেই বা মাত্র শুরু করছে, jump on those, but not hampering your office job, কারণ office is paying for your food, ঠিক আছে? সো কি কি আছে? ইন my opinion, এগুলো ভাজা ভাজা হয়ে গেছে আমার আলহামদুলিল্লাহ। সিগন্যাল আর বস জিনিস, ঠিক আছে? তারপরে আছে হচ্ছে মঙ্গোডিবি বা NoSQL, big ডাটার যে কনসেপ্ট, এটা নিয়ে মাত্র শুরু করছি আমি, এখানে আমি নতুন এখনো শুরু করছি মাত্র। রেডিস মেডিস বহুত কিছু আছে, জাম্প অন those. 2 বছর 3 বছর পরে এগুলোই সব ডাটাবেজ হবে। এসকিউএল সার্ভার হবে হচ্ছে বাচ্চা বলে মানে খেলনা, ঠিক আছে? তারপরে একটা আছে AngularJS, তো অলরেডি চলে আসছে মার্কেটে। মানে এরকম ভিজুয়াল স্টুডিওর ফিচার বহুত আছে, ওইগুলো এক্সপ্লোর করেন। সবচেয়ে বেস্ট জিনিস, আমি তো 2-3টা টার্ম বললাম, আমি কই থেকে টার্মগুলো জানি? www.asp.net, try to মানে ইট এভরিথিং ফ্রম there, সব খাই ফেলেন, যা আছে সব খাই ফেলেন। www.asp.net, Windows build, BUILD, build নামে প্রতি বছর মাইক্রোসফট একটা করে এই করে ওয়ার্কশপ, সেমিনার বা মানে গ্যাদারিং করে আর কি। ওইখানে চমৎকার সব বিষয়ে কথা বলে। আমি মাঝে মধ্যে ওইখান থেকে অনেক কিছু দেখি, শিখি, এখনো শিখি, শেখার শেষ নেই। সো ওইখান থেকে জিনিসগুলো শেখান। ওইখানে ওরা বলে যে আমরা কোথায় যাচ্ছি, where we are heading. তো try to find the guideline from them. Web নিয়ে চিন্তা করেন, HTML5 তো অলরেডি পুরানো হয়ে গেছে। HTML5 এর যে বিভিন্ন রকমের ফিচারগুলো আছে, ক্যানভাস নিয়ে আইডিয়া জেনারেট করেন, ঠিক আছে না? সো মানে এই যে জিনিসগুলো নিয়ে ব্লেন্ড করে একটা অ্যাপ্লিকেশন চিন্তা করেন, তাইলে না হবে। ভাঙতে ভাঙতে জিনিস শিখে তো লাভ নাই।
সিগন্যালের একটু আইডিয়া বলবেন?
রিয়েল টাইম ওয়েব, নর্মালি আমি যেখানে একটা জিনিস সেভ করলাম, ওয়েব অ্যাপ্লিকেশন চিন্তা করেন, রিয়েল ওয়েব হোস্টিং আছে, ইন্টারনেট, আমি এখানে সেভ করলাম, উনি যদি সেই সেভ ডাটাটা পাইতে চায়, ওনার রিফ্রেশ করা লাগবে না পেজটা? এরকম কি কিছু করা সম্ভব? সার্ভার থেকে সবার কাছে পুশ করে দিবে ডাটাগুলা সম্ভব। জিমেল যে কাজটা করে, জিমেল আপনি ওপেন রাখবেন, দেখবেন হুট করে একটা মেল চলে আসছে, কেমনে সম্ভব?
তারপর ফেসবুকেও তো সেম, কিছুক্ষণ পর পর রিলোড হয়।
ফেসবুকেও সেম, সো সার্ভার থেকে পুশ করে দেয় সবার কাছে, ক্লায়েন্টগুলোর কাছে। এটা হচ্ছে real time web, real web. Real ওয়েবের অনেক রকম ইমপ্লিমেন্টেশন আছে, মাইক্রোসফট এগুলাকে নিয়ে সিগন্যাল বানাইছে।
নোড জেএস একটা জিনিস শুনছিলাম socket.io লাগবে, এটা কি?
এটা ওই তো ইমপ্লিমেন্টেশন বলতেছে, কনসেপ্ট তো রিয়েল ওয়েব, ওই যে কনসেপ্ট বুঝছেন, মানে কনসেপ্ট হচ্ছে কি এক জিনিস, ইমপ্লিমেন্টেশন হচ্ছে আলাদা জিনিস।
রিয়েল ওয়েবের একটা ইমপ্লিমেন্টেশন সিগন্যালার, সিগন্যালার দিয়ে
হ্যাঁ, আমি একটা এক্সাম্পল দেখাই। খুব আমি যেটা কাজটা করছি, দেখে হাইসেন না আসলে, কারণ খুব অ্যামেচার টাইপের কাজ। এখান থেকে মনে করেন এটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের আইডি, এখানে পারমিশন সেট করা হয় নাই, আর এটা হচ্ছে অনলাইনে চলবে। সো কেউ যদি অনলাইন থেকে অর্ডার দেয় এখানে, তাহলে কেমনে আসবে? ওই তো পুশ। তারপরে মনে করেন আপনার কিচেন থেকে অর্ডার হয়ে গেল, আপনি এখন হচ্ছে গিয়া অর্ডার সাবমিট হয়ে গেছে, সো নেক্সট স্টেটে যাবে যে তুমি ডেলিভারি করো, ড্রাইভারকে জানাইতে হবে, অটোমেটিক পুশ যাচ্ছে ড্রাইভারের কাছে। এটা কোথায়? সিগন্যালার। ঠিক আছে, সিগন্যালার নিয়ে ক্লাস নেওয়ার কথা ছিল আপনাদের, আজকে নেওয়ার কথা ছিল না। সো আমরা একটা ব্রেক দিই।
এটা নর্মাল কনসেপ্ট আমরা করতে পারি না, যখন আমি কোনো ডেটা পাঠাচ্ছি বা করছি, তখন ওখানে তো আমি ধরতে পারতেছি আমার হিট যে হচ্ছে
আপনি সিঙ্গেল ব্রাউজার ধরতে পারতেছেন, আর আপনার ভাই বসে আছে আপনার বাসায়, ডাটা কেমনে যাবে ওর কাছে?
মাল্টিপল ব্রাউজার।
তো ওর তো কোনো ই নেই সার্ভারে।
ঠিক আছে না? সো ঠিক আছে, আমি একটা ব্রেক দিচ্ছি 1 ঘন্টা, 3টা 3:15 দিকে চলে আসেন। আমিও দরকার পড়লে আসলাম, যদি কোশ্চেন না থাকে 20-25 মিনিট পর চলে যাবো আর কি,
ওই সিগন্যাল নিয়ে একটু আলোচনা করেন। আর সময় পাই কিনা, আবার আপনার সাথে দেখা হয় কিনা।
ইনশাআল্লাহ। ঠিক আছে, ব্রেক দিচ্ছি, যান ঘুরে আসেন।
সবকিছু একবার এখন নিতে না পারলেও ভিডিও থাকতেছে, পরে আস্তে দেখে আবার করতে পারতেছি।
ভিডিও থাকতেছে, পরে আমরা আবার
মানে হয়েছে কি ভাই, এই যে কিছু ওয়ার্ড আছে, ওয়ার্ডই যদি না শুনি,
ওয়ার্ড যে আমি সোর্স চিনা দিলাম তো,
এই যে এটাই তো একটা চেনার জিনিস, এইরকম আর কি।
এই।
মানে একটা জানলে ওইটা দিয়ে ধরে আরেকটা বাইর করলাম।
আসি এখনো 2 বছর পার হয়ে গেছে।